সকল দুয়ার খোলা আছে নিমন্ত্রণ লিপি গাছে গাছে গারোচুম্বনের মতো আকাশ নদীর খুব কাছে রোদে ঝলমল কখন আসছ তুমি বলো বেলা যায় দেরি হয়ে যায় বাঁশি ফুল বাগানে শুকায় অন্যান্য সমস্ত লোক আরম্বরপূর্ণ হেঁটে যায় দূরের উৎসবে তোমার কি আরো দেরি হবে আজ ছিল বড় পুণ্য তিথি সব ঘরে আত্মীয় অতিথি পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে বনবিধি সেজেছে নবীনা জানি না তা তুমি জানো কিনা একা আছি শূন্যতায় আছি বুকে ওরে বিতৃষ্ণার মাছি মনের সংলাপ থেকে যা কিছু বাসনায় বাছি জলে টল মল কখন আসছ তুমি বলো